হ্যালো স্টুডেন্ট, তোমাদের জন্য মাধ্যমিকের সাজেশানের সেকেন্ড পার্ট নিয়ে আমি চলে এসেছি। Myself Ratul Bera, welcome to my YouTube channels Maths and Me. আমরা তোমাদের প্রথম পার্টে আমি পাটিগণিত এবং বীজগণিতের সাজেশান দিয়েছিলাম। এই পার্টে আমি তোমাদের ত্রিকোণমিতি এবং রাশিবিজ্ঞান অর্থাৎ স্ট্যাটিস্টিকের সাজেশানটা দেবো। বাট আমি আগের ভিডিওতে বলেছি এবং এই ভিডিওতেও বলছি, দেখো সাজেশান মানে কি সেই জিনিসগুলোই হুবহু পড়বে ওইটার কোনো গ্যারান্টি নেই। ওই টাইপের কোশ্চেনগুলো এবারের জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ ওই টাইপের কোশ্চেনগুলো তোমরা যদি ভালোভাবে করে যাও তোমরা মোটামুটি একটা নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে। বাট যেইগুলো সাজেশন দিই সেইগুলোই যে আসবে ওর কোনো মানে গ্যারান্টি, বাট ওই টাইপের কোশ্চেনটা আসবে, ওই টাইপের কোশ্চেনগুলোকে প্র্যাকটিস করতে হবে। ওকে, চলো স্টার্ট করা যাক। আমাদের মানে কোনগুলো কী করতে হবে সেগুলো আমি ভালোভাবে তোমাদের বলে দিচ্ছি। ওকে, সো ফার্স্ট আমাদের ত্রিকোণমিতির পার্টে আমরা আসি। প্রথমে ত্রিকোণমিতির পার্ট হবে, প্রথম চ্যাপ্টার কি ত্রিকোণমিতির কোণ পরিমাপের ধারণা। এই চ্যাপ্টার থেকে আমরা কি করতে দেখি কুড়ির কী করতে হবে, চার পাঁচ ছয় আট নয় দশ এই টাইপের অঙ্কগুলো করতে হবে। এবং এই যে ফর্মুলাটা অর্থাৎ এস সমান আর থিটা, এই যে ফর্মুলা, এই ফর্মুলাতে খুব ভালোভাবে করতে হবে। এই ফর্মুলাতে মাধ্যমিকে অঙ্ক আসে, খুব আসে, ঠিক আছে। মানে তোমাদের ভাগ্য ভালো থাকলে তো আসবেই আসবে, ঠিক আছে। ভাগ্য খারাপ থাকলেও আসার চান্স আছে, ঠিক আছে। অতএব ওই ফর্মুলাটা ভালোই করা যাবে। নেক্সট কি ত্রিকোণমিতিক অনুপাত বলি, ওইখানকার কোষে দেখি প্রথমে তেইশ দশমিক দুইয়ের কী করবে, পাঁচের দাগের সব অঙ্ক, ছয়ের দাগের সব অঙ্ক, সাতের দাগের সব অঙ্ক, আটের দাগের অঙ্ক। পেজ নাম্বার কত, তিনশো দুই এবং তিনশো তিন। এই দাগে সব কেন করতে বলছি, দেখো এই টাইপের দাগের দিয়ে দেবে শুধু মান বসানোর অঙ্কগুলো আছে। অর্থাৎ তোমাদের যে ছকটা ছিল, এইখানে যে ছকটা আছে, ছকটা কী করে বলবে, ছকটা যে মানের ছকটা আছে খুব ভালো করে করতে হবে, ঠিক আছে। করলে এই টাইপের একটা অঙ্ক পরীক্ষায় আসার চান্স প্রবল, তোমার তো মানে একটা আসবেই, মানে এই টাইপের আসার চান্স খুব প্রবল। অর্থাৎ ওই যে মানগুলো, অর্থাৎ সাইন জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট এবং নব্বই, তেমনি কস, ট্যান, বাকি যে ছটা অভেদ আছে সেই প্রত্যেকটা অভেদেরই কী করতে হবে, তোমাদের মানগুলো জেনে রাখতে হবে। জানলে এই দাগের অঙ্কগুলো হয়ে যাবে এবং সাত এবং আটের দাগের করবে। তারপর কি প্রয়োগে তিরিশটা করবে পেজ নাম্বার তিনশো সাতের, প্রয়োগ একত্রিশ করবে পেজ নাম্বার তিনশো আটে, প্রয়োগ পঁয়ত্রিশ, ছত্রিশ এবং সাঁইত্রিশ করবে তিনশো এবং সাঁইত্রিশের প্রয়োগ টাইপেরটা ভালোভাবে করবে। এই টাইপের প্রয়োগ দু নম্বরের কোশ্চেনও খুব আসে। নেক্সট সরি সাঁইত্রিশটা করবে এবং এইখানে চল্লিশ, বিয়াল্লিশ এবং উনচল্লিশ পেজ নাম্বার তিনশো দশের এইখানে বিয়াল্লিশটা ভালোভাবে করবে। ওকে, নেক্সট কোশ্চেন দেখি তেইশ পয়েন্ট থ্রি দিন কী করতে হবে, ফাইভ ছয়ের দাগে তিন চার পাঁচ ছয়, এই যে ছয়ের দাগের যে অঙ্কগুলো এই টাইপের অঙ্ক, এই টাইপের অঙ্ক দেবে তোমাদের শুধু ঘুরিয়ে ফিরিয়ে দেবে। এই টাইপের অঙ্ক পরীক্ষা একটা আসবে, এই টাইপের অঙ্ক শুধু তোমাদের কী করবে, ঘুরিয়ে ফিরিয়ে দেবে, সেটা তোমাদের করতে হবে।
সাত আট পেজ নম্বর তিনশো এগারো এবং তিনশো বারো পাতা। নেক্সট কী আছে? পূরক কোণের ত্রিকোণমিতি। পূরক কোণের ত্রিকোণমিতিতে তোমরা কী করবে কী করবে প্রয়োগে এগারো বারোটা করবে পেজ নম্বর তিনশো পনেরোয়, এবং কোষ দেখিতে যে অঙ্কগুলো বলছি সেগুলো খুব ভালোভাবে দেখবে। কোষ দেখি চব্বিশের কী কী অঙ্ক করবে, তিন চার পাঁচ ছয় আট নয়, এই টাইপের যা অঙ্ক পাবে, ঠিক আছে। এবং পূরক কোণ মানে কি, পূরক কোণ পূরক কোণ মানে কি এ প্লাস বি সমান নাইনটি ডিগ্রি হবে, ঠিক আছে। এই ফর্মুলা বা তোমাদের আলফা প্লাস বিটা সমান নাইনটি ডিগ্রি, যা খুশি ধরে তোমরা কিন্তু পূরক কোণটা করতে হবে। পূরক কোণের ত্রিকোণমিতি সহজ এবং এই টাইপের অঙ্কগুলো আসার চান্স প্রচুর। এবারে এই আট ছয় এবং নয় এই তিনটে অঙ্ক খুব ভালো অঙ্ক। নেক্সট, তারপর যে চ্যাপ্টারতে তোমাদের পাঁচ নম্বর পুরো পাক্কা আছে সেটা হলো উচ্চতা দূরত্ব, এবং উচ্চতা দূরত্ব থেকে এবারে প্রয়োগ দিকে আসার চান্স খুব প্রবল আছে। প্রয়োগ দিকে কোনো কোনো আট তিনশো বাইশ পাতায়, নয় তিনশো তেইশ পাতায়, এগারো বারো তিনশো চব্বিশ পাতায় এবং তেরো তিনশো পঁচিশ পাতায়। এই প্রয়োগগুলো খুব ভালোভাবে খুব ভালোভাবে করে যাবে, ঠিক আছে। এবং ত্রিকোণমিতি যখন করছো তোমার মাথায় এইটা রাখতে হবে, ত্রিকোণমিতি যখন উচ্চ দূরত্ব করছো উন্নতি এবং অবনতি কোণ সম্বন্ধে যেন ধারণাটা থাকে, ছবিটা যেন আঁকতে পারে, তাহলেই অঙ্ক আশা করছি হয়ে যাবে। এবং কোষে দেখি পঁচিশ দিন কী করবে, আট দশ চোদ্দো আঠেরো এবং কুড়ি, পেজ নাম্বার তিনশো ছাব্বিশ এবং তিনশো সাতাশ। ওকে, এইটুকুনটা হলো তোমাদের ত্রিকোণমিতিটা। ত্রিকোণমিতির আমি যেগুলো বললাম এস সমান আর থিটা ফর্মুলাটা ভালো করবে, পূরক কোণের যে ফর্মুলা অর্থাৎ দুটো কোণ পূরক কোণ হলে তাতে যোগফল নাইনটি হবে, সেখান থেকে সাইনটা কস, কসটা সাইন কীভাবে হয়, এবং ত্রিকোণমিতিক অনুপাত এবং অভেদাবলিতে কী আছে তোমাদের যে ছকের যে মানগুলো আছে সেই মানগুলো ভালো করতে হবে, এবং যে তিনটে সূত্র আছে সেই তিনটে সূত্র খুব ভালোভাবে করতে হবে, ঠিক আছে। এবার নেক্সট রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞান বলে একটা টপিক যেখান থেকে তোমাদের চার নম্বরে দুটো আছে এবং দুটোই করা উচিত, এবং এইখান থেকে আট পেতেই হবে। এছাড়াও শর্ট কোশ্চেন পাস করে মিলে প্রায় বারো অ্যাভারেজে বারো নাম্বার আসে, ঠিক আছে, গড়ে বারো নাম্বার আসে। ওকে, কী করবে তোমরা এইখানে প্রথমে গড়, গড়টা ভালোভাবে করবে, এবং গড়ের যখন দেবে আননোন কিছু টার্ম ওই জাতীয় যে অঙ্কগুলো সেই অঙ্কগুলো করবে। এখান থেকে আমি যেমন বলে দিচ্ছি প্রয়োগ এগারো, প্রয়োগ তেরো। এছাড়াও কোষে দেখিতে তোমরা কী করবে, কোষে ছাব্বিশ তুমি চার দশ তেরো এবং বারো, পেজ নাম্বার তিনশো একচল্লিশের। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। নেক্সট কী আসছে, নেক্সট সেম মধ্যমা। মধ্যমার ক্ষেত্রেও সেম আননোন টার্ম যখন বের করা থাকবে মধ্যমা সেই অঙ্কগুলো, যেমন এখানে বাইশের অঙ্কটা এবং চব্বিশের অঙ্কটা। এছাড়াও কোষে দেখিতে এই যে পনেরোর অঙ্কটা আছে দেখবে ভালোভাবে, এছাড়াও এগারো বারো তেরো এই টাইপের অঙ্কগুলো খুব ভালোভাবে দেখে যাবে। আর আমি কী করছি তোমাদের এখানে ওজাইভটা বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে, কারণ তোমাদের এখানে তিনটে করে যেখানে দুটো করতে হবে, তবে যে কোনো তিনটে জিনিস ভালোভাবে করে গেলে তোমরা হয়ে যাবে। অতএব ওজাইভটা তোমরা আঁকতে গেলে প্রবলেম হতে পারে, ঠিক আছে, অতএব ওজাইভ বাদ দিয়ে দাও, ওজাইভ তোমাদের করতে হবে না। তোমরা গড়, মধ্যম এবং সংখ্যাগুরু মান, অর্থাৎ তোমাদের ঠিক আছে, এই কটাই করো, দরকার নেই, ঠিক আছে। প্রথমে গড় করবে, তারপর মধ্যমা, তারপর সংক্রমণ। আর সংক্রমণ মানে কী করবে, প্রয়োগ তেইশ এবং প্রয়োগ পঁয়ত্রিশ ভালোভাবে করবে। এছাড়াও কোষতে কিন্তু ছয় আট এই দুটো অঙ্ক খুব ভালো করে। আশা করি সবাই বুঝতে পেরেছো। এটা তোমাদের সাজেশানের সেকেন্ড পার্ট ছিল। আর একটা পার্ট আমি কী করবো, যে দুটো টপিক তোমাদের বাকি আছে, অর্থাৎ পরিমিতি, অর্থাৎ গোলক, বৃত্ত, শঙ্কু, ঘনক যা আছে ওই জায়গাতে কোশ্চেন বলে দেবো, এবং উপপাদ্য প্রয়োগ এবং সম্পাদ্য, অর্থাৎ জ্যামিতির পার্টটাও তোমাদের আমি আরেকটা ভিডিওতে ক্লিয়ার করে দেবো। তো ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পেরেছো। হুম আর যদি কোনো ডাউট থাকলে আমাকে কমেন্টে জানাবে, আমি সেটা তোমাদের আশা করছি সলভ করে দেবো। তো সবাই চ্যানেলটার পাশে থাকবে, ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে বহু বহু শেয়ার করবে, যাতে তোমার বন্ধুদের কাছে ভালোভাবে পৌঁছাতে পারে এবং বন্ধুরা প্রচুর প্রচুর নাম্বার পায়, তার সঙ্গে তোমরাও ভালো রেজাল্ট করতে পারো। ওকে, ধন্যবাদ।